আমাদের আজকে এখানে আসলে একটা মানে শত বছরের ঐতিহ্যবাহী একটা ওরস শরীফ, পঞ্চগড় জেলার আটোয়ারী উপজেলার এই মির্জাপুর ইউনিয়নে বারো আউলিয়ার ওরস শরীফ। এখানে আমাদের বারো জন পীর আউলিয়ার কবর আছে। এখানে মানুষজন নির্দিষ্ট এই দিনে এখানে কিছুটা আনন্দঘন একটা পরিবেশ হয়। এখানে মানুষজন কবর জিয়ারত করতে আসে, দোয়া করতে আসে। তো এরকম বছরের এই দিনে, আজকের এই দিনে প্রায় লক্ষাধিক মানুষের এখানে একটা জনসমাগম হয়। পাশাপাশি এই উপলক্ষে আবার এখানে আশেপাশের জেলা থেকে অসংখ্য দোকান আসে, প্রায় হাজারের উপরে দোকান থাকে। তো একটা পাশেই মোটামুটি মেলারও একটা পরিবেশও তৈরি হয়, যে জায়গায় আসলে আসলে এটা অনেকটা বেচা কেনা এবং এই উপলক্ষে মানুষজন আসে। ছোটবেলায় আমারও মনে আছে, আমি যখন এসেছিলাম আজকে থেকে পনেরো বছর আগের কথা যদি বলি, তখন এসে আমরা আসলে যেটা করতাম, এখানে দোয়ার পরে আমরা ওই যে গুড়ের ঝুলাপি খেতাম, এরপরে হচ্ছে আমরা নাগরদোলায় উঠতাম, আজকে উঠলাম একটু আগে। তারপর কিছু গাড়ি আছে বাচ্চাদের, থেরথেরি গাড়ি বলে, এগুলা চালাতাম, কিনতাম। তো আজকে এগুলো দেখে আসলে ছোটবেলার যে স্মৃতি রোমন্থন সেটা হলো। আমি মনে হয় প্রায় পনেরো বছর পর আবার এখানে এসেছি। তো এই উপলক্ষে আসলে মেইনলি আজকে এখানে আসা, এবং এটা আসলেই ভালো লাগছে যে এলাকার যারা মানুষজন, শুধু আমাদের উপর জেলা না, পুরো জেলার আশেপাশের জেলা থেকেও অনেকে এসেছে, তাদের সাথে দেখা হচ্ছে, কথা হচ্ছে, অনেক পরিচিত মুখ, আবার অনেক অনেকেই ছিল আর কি যারা নতুন করে এখানে আসছে, অনেকদিন পরে আবেগ আপ্লুত হচ্ছে। এই জন্যই মূলত আজকে এই জায়গায় আসা।
ভাইয়া আমরা দেখেছি,
আচ্ছা, মাজার দেশে অনেক আগস্টের পরে এক শ্রেণীর মানুষরা মাজার ভাঙার, মাজারে হামলা করছে, এই বিষয়টাকে এনসিপি কিভাবে দেখে?
না, এনসিপির এখানে এই রিলেটেড বক্তব্য প্রেস ব্রিফিং এর মাধ্যমে আমাদের একবার দেওয়া হয়েছে, প্রেস রিলিজের মাধ্যমে। আমার ইন্ডিভিজুয়াল আর বলা ঠিক হবে না, এটা স্কিপ।
মানে আপনি কিভাবে দেখছেন এই বিষয়টা একটু বলবেন।
হ্যাঁ হ্যাঁ দেখুন, মানে আমরা আমাদের জায়গা থেকে, যেমন এখানে বারো জন আউলিয়ার মাজার আছে, সিলেটে যদি আপনি দেখেন শাহজালাল রহমতুল্লাহ আলাই, শাহপরান রহমতুল্লাহ আলাইয়ের মাজার আছে, চিটাগং এরকম বায়েজিদ বায়েজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইয়ের মাজার আছে। এরকম বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু অনেক পীর আউলিয়া ওনাদের মাজার রয়েছে। সেই জায়গাগুলোতে গিয়ে অবশ্যই যেটা হয়, আমরা দোয়া করি, তাদের জন্য দোয়া করি। তো এটা তো আছেই, এটা তো সত্য, এটা তো থাকবেই এই ক্ষেত্রে। কিন্তু কিছু কিছু আমরা এরকমও দেখি যেগুলো আসলে ব্যবসায়ী প্রতিষ্ঠান বানিয়ে ফেলা হয়, আদতে ওইখানে কোনো পীর কিংবা আউলিয়ার কখনো মাজার ছিল না, কবরও ছিল না, এটাকে ধর্ম ব্যবসার আড়ালে নিয়ে যাওয়া হয়, সেখানে ওটাকে ওরকম করে কবর করে মাজার হিসেবে বানানো হয়, লাল তাঁবু দেওয়া হয়, এই কাজগুলো করা হয়। তো আমাদের কথা হচ্ছে এরকম মানে মাজারকে কেন্দ্র করে ধর্ম ব্যবসা বা এইরকম ব্যবসাকে তো আমরা কোনোদিন সমর্থন করবো না, একজন ব্যক্তিও না, বাংলাদেশের কোনো রাজনৈতিক দলও সমর্থন করবে না। আবার যারা আমাদের সত্যিকারের অলিয়া উলিয়ার যে মাজারগুলো রয়েছে সেগুলোর প্রতি আমাদের ওইটুকু ধর্মীয় মূল্যবোধের জায়গা থেকে হলেও, নীতিনৈতিকতার জায়গা থেকে হলেও ওইটুকু শ্রদ্ধাবোধ আমাদের থাকা উচিত এবং এগুলো রক্ষার দায়িত্ব, কারণ অবশ্যই কারো না কারো মানে সবার হয়তো থাকবে না, কিন্তু অধিকাংশরই তো সেই জায়গার প্রতি একটা ধর্মীয় মূল্যবোধের জায়গা থেকে একটা গুরুত্বপূর্ণ সহমর্মিতা থাকে। তো সেটার প্রতিও আমাদের শ্রদ্ধাশীল হওয়া প্রয়োজন এবং সেই ক্ষেত্রে সেই বিষয়গুলো যেন কেউ কারো আমার পছন্দ হচ্ছে না দেখেই আমি সেটার বিরুদ্ধে দাঁড়িয়ে যাব, সেটা নষ্ট করতে যাব, এই জিনিসটা তো কখনোই কাম্য না।